কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরেই একটা নয়নাভিরাম মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পুজো কর, সেই মূর্তিতে আবির্ভূতা হয়েই আমি সকলের পুজো গ্রহণ করব। হ্যাঁ, ঠিক এই কথাগুলোই স্বয়ং মা কালী রানী রাসমণির স্বপ্নে এসে বলেছিলেন। আর তারপরে তৈরি হয়েছিল বাংলার অন্যতম কালী পীঠস্থান দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দির। তৎকালীন গোঁড়া সমাজের ভাষায় যদি বলতে হয়, তাহলে তাদের কাছে রানী রাসমণি ছিলেন একজন নিচু জাতের মেয়ে। তাই সেই নিচু জাতের মেয়ে কালী মন্দির প্রতিষ্ঠা করবে শুনে ফুটন্ত তেলে জল পড়ার মতো জ্বলে গেছিল কিছু গোঁড়া মানসিকতার মানুষের মাথা। কিন্তু তবুও মা জগৎ জননী সেই নিচু জাতের মেয়েকেই আদেশ দিয়েছিলেন তার মন্দির প্রতিষ্ঠা করবার। তাই তাকে আটকায় কার সাধ্যি। আর তাই আঠারোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নান যাত্রার দিন প্রসিদ্ধ মানব দরদি জমিদার রানী রাসমণি দেবী প্রতিষ্ঠা করেন বাংলার অন্যতম জাগ্রত কালী মন্দির। কথিত আছে, এই মন্দিরে মানুষ নিজের মনস্কামনা নিয়ে একবার পৌঁছলে সে কোনোদিনও খালি হাতে ফেরে না। মা ভবতারিণীর আশীর্বাদে সকলের সব ইচ্ছে পূরণ হয়। কালী পুজো আসতে আর মাত্র কয়েকটা দিন। ইতিমধ্যেই চারপাশ আবারও একটু একটু করে আলোকিত হয়ে উঠেছে। সমস্ত অন্ধকারের বিনাশ করে শুভ শক্তির উন্মোচন করতে তিনি আসছেন। তাই আসুন এই শুভক্ষণে দাঁড়িয়ে বাংলার অন্যতম জাগ্রত দক্ষিণেশ্বরের কালী মন্দিরের ইতিহাসটা শুনে নিই আমরা। রানী রাসমণির তখন মাত্র এগারো বছর বয়স। কিশোরী রানী রাসমণিকে দেখে ভালো লেগে গেছিল কলকাতার জানবাজারের স্বনামধন্য জমিদার বাড়ির ছেলে বাবু রাজচন্দ্র দাসের। তারপরেই বাবু রাজচন্দ্র রাসমণি দেবীর বাড়িতে গিয়ে বিয়ের কথা জানিয়েছিলেন। নিতান্তই দরিদ্র পরিবারের মেয়ে এরপর বউ হয়ে এসেছিল জানবাজারের জমিদার বাড়িতে। রাজচন্দ্র ছিলেন রাজা রামমোহন রায়ের নিকট বন্ধু। তাই সৌভাগ্যক্রমে রাসমণি দেবীর বিয়ের পর শ্বশুরালয়ে নিজেকে সার্বিকভাবে বিকশিত করবার সুযোগ পেয়েছিলেন তিনি। আর এভাবেই তিনি সাংসারিক এবং ব্যবসায়িক কাজে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে হয়ে উঠেছিলেন রানী। কিন্তু দুর্ভাগ্যবশত রানী রাসমণি মাত্র চল্লিশ বছর বয়সে এসে বিধবা হয়েছিলেন। সেই সময় সমাজে মেয়েরা ছিল ব্রাত্য। তাই রানী রাসমণির জীবনেও বৈধব্য আসার পর তাকে সামাজিক নানান নিয়মের বেড়াজালে ঘিরে ফেলেছিল এই সমাজ। তাই রানী রাসমণি নিজের বাকি জীবনটা ঈশ্বরের সেবাতেই নিজেকে উৎসর্গ করে দিতে চেয়েছিলেন। সেই রকমই কাশীতে গিয়ে অন্নপূর্ণার পুজো দেওয়ার মনস্কামনা ছিল রানী রাসমণি দেবীর। সেই কথা মতো চব্বিশটি নৌকোয় আত্মীয় স্বজন দাস দাসী নিয়ে তীর্থযাত্রার উদ্দেশ্যে রওনা দেন রানী। কিন্তু সেই যাত্রার পূর্ব রাতেই নাকি রানী রাসমণি দেবী মা কালীর স্বপ্নাদেশ পেয়েছিলেন এবং তাকে মা কালী কলকাতার কাছেই গঙ্গা তীরে একটি মন্দির প্রতিষ্ঠা করবার আদেশ দিয়েছিলেন। এরপর অবশ্য আর কাশী যাওয়া হয়নি রাসমণি দেবীর, বরং তার বদলে শুরু হয়েছিল মন্দির তৈরির তোড়জোড়। কিন্তু মন্দির তৈরি করব বললেই তো আর মন্দির তৈরি হয়ে যায় না, তার জন্য সবার আগে প্রয়োজন জমির। এরপর রাসমণি দেবী তার জামাই মথুরমোহনকে নিয়ে মন্দির তৈরির উদ্দেশ্যে নিজেকে সঁপে দিয়েছিলেন। শুরু হয়েছিল এক নতুন লড়াই। সামাজিক, পারিবারিক, আর্থিক সব দিক দিয়ে রানী রাসমণি লড়েছিলেন, আর তাকে অদৃশ্যে থেকে শক্তি জুগিয়েছিলেন স্বয়ং মা কালী।
গঙ্গার তীরে এত বড় জমি পাওয়া একটা চ্যালেঞ্জ ছিল সেই সময়, কিন্তু কথায় আছে না, মায়ের যোগান মা নিজেই করেন। আর তাই গঙ্গার তীরে জন হেস্টি নামের এক ইংরেজের থেকে প্রায় কুড়ি একর জমি কিনে নিয়েছিলেন রানী রাসমণি। সেই সময় এই জায়গাটিকে মানুষ নাকি চিনত সাহেবান বাগিচা নামে। এর একটি অংশ ছিল গোরস্থান, তাই তন্ত্রমতে নাকি স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়েছিল। এরপর তখনকার সময় প্রায় আট লাখ টাকা খরচ করে ন বছর ধরে এই দক্ষিণেশ্বর মন্দির তৈরি হয়েছিল। যদিও এই মন্দির তৈরিতে এসেছে একের পর এক বাধা, কিন্তু রানী রাসমণি হার মানেননি। আর তারপর ঊনবিংশ শতাব্দীতে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে কালী সাধনা শুরু করেন। পরমহংসদেব কৈশোরকাল থেকে এই মন্দিরের পূজার ভার গ্রহণ করলেও এই ভবতারিণী মন্দিরের প্রথম প্রধান পুরোহিত ছিলেন পণ্ডিত রামকুমার চট্টোপাধ্যায়। যদিও শুনলে অবাক হবেন, এই মন্দিরের দেবীর নাম প্রথম থেকেই লিপিবদ্ধ রয়েছে শ্রী শ্রী জগদীশ্বরী কালীমাতা ঠাকুরানী নামে, যেখানে কোথাও মা ভবতারিণী দেবীর কথা উল্লেখ নেই। যদিও গোটা বাংলায় কালী মন্দিরের মাকে মা ভবতারিণী রূপেই চিনে আসছেন। আসলে পরমহংসদেব এই মন্দিরের মা কালীকে ভবতারিণী মানতেন, আর সেই থেকে লোকমুখে ছড়িয়ে গেছে ভবতারিণী নাম। বাংলার এটাই একমাত্র মন্দির যেখানে আজও শাক্ত, বৈষ্ণব ও শৈব তিন ধারার পুজো একসঙ্গে ঘটে। এখানে মূল মন্দিরটি আসলে নবরত্ন মন্দির। এছাড়াও এখানে রয়েছে বারোটি জাগ্রত শিব মন্দির। লক্ষ্য করে দেখবেন, আজও এই মন্দিরের ভিতরে প্রবেশ করে নাট মন্দিরের গায়ে হেলান দিয়ে বসে থাকলেও ভিতর থেকে এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। এটাই হয়তো মা ভবতারিণীর কৃপা। যেমন সারাদিন পর মায়ের কোলে মাথা রেখে শোয়ার যে শান্তি, খানিকটা সেই রকমই। আপনারাও নিশ্চয়ই দক্ষিণেশ্বর মায়ের মন্দির ঘুরে এসেছেন, জানাবেন আমাদের। মা ভবতারিণীর কৃপায় সকলে ভালো থাকুন, এটাই প্রার্থনা রইল।